আইনি লড়াই লড়তে লড়তে আমরা হতাশ। এবার রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলেছেন দলমত নির্বিশেষে হতে পারে বা কোনো রাজনীতির কারিগরও না, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও হতে পারে যে আমাদের মন জোগাতে হোক বা শরীর সত্যিকার অর্থে রাষ্ট্র হয়তো আমাদের কথা ভাবছে। যদি আমরা 3 বছরের লড়াই দেখেছি, রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়তে লড়তেই আমরা ক্লান্ত, কোর্ট থেকে কোর্ট ঘুরে ঘুরে। না, টাকা দেওয়ার তো কোনো প্রশ্নই নেই, প্রসঙ্গই নেই। আমি বলি শুধু, আমি একাদশ দ্বাদশের ভূগোল বিভাগের শিক্ষক, আমার অনেক ছাত্রছাত্রী যারা এইবারের SLST-তে পরীক্ষা দেবে এবং হয়তো তারা চাকরি পাবে। সুতরাং এখানে টাকা যদি দিতাম তাহলে আমার সমস্ত সাফল্য সেখানে অর্থ দিয়ে কেনা থাকতো এবং আমি মাস্টার ডিগ্রিতে ফার্স্ট ক্লাস, বিএডে ফার্স্ট ক্লাস, তাহলে সমস্ত আমার যে আমি অর্জন করেছি প্রাতিষ্ঠানিকভাবে বা একাডেমিক সমস্ত কিছু আমার দুর্নীতিগ্রস্ত, এটা বলতে হবে।
তাহলে চাকরিটা গেল।
যদি বিকাশবাবু প্যানেল বাতিলের জন্য হয় তাহলে তো ভারতবর্ষে অনেক বড় বড় লয়ার ছিল। আমার পক্ষের আইনজীবী হিসেবে মুকুল রোহতগি স্যার ছিলেন সুপ্রিম কোর্টে, PS Patolia sir ছিলেন, চন্দ্রোদয় সিং ছিলেন, কপিল সিব্বল ছিলেন, অভিষেক মনু সিংভি স্যার ছিলেন। তাহলে এতজন আইনজীবী মিলে বিকাশবাবুকে পর্যদস্ত করতে পারলেন না।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
1806 জন, যে 1806 জনের তালিকা এসএসসির পক্ষ থেকে বের করা হয়েছে, সেই 1806 জনেই একেবারে আপনার নামও সেখানে উল্লেখ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় স্পষ্টত জানাচ্ছেন যে যারা 10 বছর চাকরি করেছে তাদের যাতে বিকল্প পদ্ধতি তিনি করে দেবেন, তাদের গ্রুপ সিতে চাকরি পাইয়ে দেবেন। আপনি কি সহমত সেটার সাথে?
দেখুন, 1806 জনের যে তালিকা বের করেছে, প্রথমে বলি এর মধ্যে কোনো নতুনত্ব নেই। এটা পূর্বতন একটা তালিকা যেখানে অভিজিৎ গাঙ্গুলি স্যারের নির্দেশে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সিবিআইয়ের লিস্ট, যে লিস্টের আজ পর্যন্ত কোনো কোর্ট অথেন্টিসিটি প্রমাণ করেনি এবং এই সিবিআই ডেটার কোনো মান্যতা নেই, সেটা কোনো জায়গা থেকে ফরেন্সিক রিপোর্ট দিতে পারেনি। সঞ্জীব খান্না স্যার বলেছিল সিবিআইকে মেটা ডেটা প্রদান করতে, কোনো মেটা ডেটা প্রদান করতে পারেনি। সেই ডেটার অথেন্টিসিটি নেই বলে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট কোনো রকমভাবে 22 লক্ষ ওএমআর পাবলিশের মামলা খারিজ করেছে এবং সৌগত ভট্টাচার্য স্যারের বেঞ্চে সুদীপ্ত দাশগুপ্ত স্যার অনামিকা পালের মামলা করেছিল একাদশ দ্বাদশের ওএমআর পাবলিকেশনে, সেখানেও পরিষ্কার বলে দিয়েছিল ওএমআর অথেন্টিক নয়। সুতরাং সেই সিবিআই যে ডেটা যেটা অথেন্টিক নয়, সেই ডেটার উপরে ভিত্তি করে নতুন লিস্ট প্রকাশ করেছেন এসএসসি। সেই লিস্টকে চ্যালেঞ্জ করে আমরা কলকাতা হাইকোর্টে এসেছিলাম। যেহেতু সুপ্রিম কোর্টে সিমিলার ম্যাটার চলছে, ডেকোরাম মেনেই হোক, আমরা আইনের ছাত্র নই, আইনের ঘোর প্যাঁচেই হোক, আমাদের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ মামলা খারিজ করেছেন।
এই জায়গা থেকে আইনি লড়াই লড়তে লড়তে আমরা হতাশ। এবার রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলেছেন দলমত নির্বিশেষে হতে পারে বা কোনো রাজনীতির কারিগরও না, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও হতে পারে যে আমাদের মন জোগাতে হোক বা শরীর সত্যিকার অর্থে রাষ্ট্র হয়তো আমাদের কথা ভাবছে। যদি আমরা 3 বছরের লড়াই দেখেছি, রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়তে লড়তেই আমরা ক্লান্ত, কোর্ট থেকে কোর্ট ঘুরে ঘুরে। এবার দেখা যাক উনি কি পদক্ষেপ নেন। তবে ব্যক্তিগতভাবে আমরা কারো অনুগ্রহ নয়, আমরা মানে নিজেরা পরীক্ষা দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি, আত্মসম্মানের সাথে চাকরি করতাম। এবার সরকার যদি ব্যবস্থা করে সেই মতো দেখব।
কোন স্কুলে পড়াতেন? কোন স্কুলে পড়াতেন?
আমি পড়াই না, পড়াতাম। আমার স্কুল ছিল পশ্চিম মেদিনীপুর পিংলার অন্তর্গত পিন্ড্রুই কাদম্বিনী ইন্দ্রনারায়ণ বিদ্যানিকেতন।
আচ্ছা দাদা, ডিভিশন বেঞ্চও তো আপনাদের মামলা খারিজ করে দিলে, পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, ডিভিশন বেঞ্চ সত্যিকার অর্থে উনি পরিষ্কার বললেন সমস্ত শোনার পরে যে যেহেতু সুপ্রিম কোর্ট এই ধরনের কথা বলেছে, আমরা এটার উপরে কথা বলতে পারি না, আপনারা সুপ্রিম কোর্টে যান। তো বিশেষ আলোকপাত করেননি, নিয়ম মেনেই উনি সিঙ্গেল বেঞ্চে রায় বহাল করেছে, আমাদের মামলাগুলো খারিজ করেছেন। আর সত্যি কথা বলতে ভারতবর্ষের বিচার ব্যবস্থা এরপরে সুপ্রিম কোর্ট আছে, কিন্তু আমরা 6 মাস চাকরিচ্যুত, বেতন নেই, পরিবার টানতেই পারছি না, আমরা নিজেরাই অর্থশূন্য অবস্থায় রয়েছে, আমরা সুপ্রিম কোর্টে যেতে পারবো না, এইভাবে অসহায় আত্মসমর্পণ করবো, কোনো কিছুই ঠিক নেই।
দাদা, এই যে মুখ্যমন্ত্রী বললেন গ্রুপ সি দিয়ে আপনাদের বিকল্প ব্যবস্থা করে দেবে, আপনি তাতে সহমত?
দেখুন, সহমত অসহমতের ব্যাপার নেই, পেটে ভাত থাকলেই তবে নীতিকথা আসে, সবাই জানে। আমরা এই 40 বছর ক্রস হয়ে গেছে, আমাদের বহু যারা এই 1806 জন তালিকার মধ্যে রয়েছে, যারা 40, 45, 50 বছর বয়স, শুধু তাই নয়, একাদশ দ্বাদশের শিক্ষিকা আছে যিনি এসএসসিতে এই 24 বছর ধরে চাকরি করেছেন, আবার এই এসএসসিতে এসে আজকে 1806-এর তালিকায় আছে। দিনের শেষে হ্যাঁ অবশ্যই করতে হতে পারে, রাষ্ট্র যদি বিকল্পের ব্যবস্থা করে, সেখানে না যদি কোনো আইনি জটিলতা না থাকে, অবশ্যই সেটা দিতে হবে আমাদেরকে।
তাহলে কি গ্রুপ সি তে চাকরি দিলে আপনি করবেন? আচ্ছা, কি ভিত্তিতে আপনি দুর্নীতিগ্রস্ত বলে আজকে সেই তালিকায় আপনার নাম, কাকে টাকা দিয়েছিলেন?
না, টাকা দেওয়ার তো কোনো প্রশ্নই নেই, প্রসঙ্গই নেই। আমি বলি শুধু, আমি একাদশ দ্বাদশের ভূগোল বিভাগের শিক্ষক, সাথে সাথে এই 2016 এসএলএসটিতেই নবম দশমে আমি ইন্টারভিউ দিয়েছি, মানে পরীক্ষায় পাশ করেছিলাম, ইন্টারভিউ দিয়েছিলাম। আমি আপার প্রাইমারি টেট 2014-তে পাশ করেছি, শুধুমাত্র একাদশ দ্বাদশের শিক্ষকতা করছি, যেহেতু ওখানে উচ্চ বেতন, তাই আমি ওখানে ইন্টারভিউ দিতে আসি। প্রাইমারি দুবার টেট পাস করেছি। এর আগে আমি 2012 থেকে 2018 পর্যন্ত এসএলএসটিতে নিয়োগের আগে পর্যন্ত একটি সরকারি কলেজে আমি পার্ট টাইম করেছি। আমার অনেক ছাত্রছাত্রী যারা এইবারের এসএলএসটিতে পরীক্ষা দেবে এবং হয়তো তারা চাকরি পাবে। সুতরাং এখানে টাকা যদি দিতাম তাহলে আমার সমস্ত সাফল্য সেখানে অর্থ দিয়ে কেনা থাকতো এবং আমি মাস্টার ডিগ্রিতে ফার্স্ট ক্লাস, বিএডে ফার্স্ট ক্লাস, তাহলে সমস্ত আমার যে আমি অর্জন করেছি প্রাতিষ্ঠানিকভাবে বা একাডেমিক সমস্ত কিছু আমার দুর্নীতিগ্রস্ত, এটা বলতে হয়।
তাহলে চাকরিটা গেল কেন?
চাকরিটা গেল, দেখুন, রাষ্ট্রের যে তদন্তকারী সংস্থা তিনি একটা তদন্ত করে একটা নাম পেয়েছে, কি কারণে নাম এসেছে আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমি খুব খোলামেলায় বলছি, আমাকে ইন্টারোগেট করতে পারতেন, আমাকে প্রতিষ্ঠিত করে দিতে পারতেন যে এই ব্যক্তিকে টাকা দিয়েছি এই কারণে আমার চাকরি হয়েছে। যখন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের নির্দেশে সিবিআইকে ইন্টারোগেশন করতে বলেছেন, ওরা পার্টিকুলার কিছু মানুষকে ইন্টারোগেট করেছেন, তাদেরকে চার্জশিটে নাম দিয়েছেন, আমাদের তো নাম আসেনি, আপনারা সেটা চার্জশিটে দেখলেই বুঝতে পারবেন। সুতরাং কেন নাম এসেছে, কেন কি হয়েছে সেটা একমাত্র সিবিআই বলতে পারবেন, এবং যেহেতু তালিকা প্রকাশ করেছেন এসএসসি বলতে পারবেন।
কোর্টের পক্ষ থেকে একটি প্রশ্ন করা হয়েছিল আপনাদের যে ওএমআর যখন বেরিয়েছিল তখন কেন আপনারা মামলা করেননি, তালিকা বেরোনোর পর কেন মামলা করেছেন?
ওএমআর প্রকাশের সাথে সাথেই যখন আমরা 2022 সেপ্টেম্বর অক্টোবরে ওএমআর পাবলিশ হয়, তখনই আমাদের নবম দশমের পক্ষ থেকে মামলা করা হয়, গোপীনাথ ভঞ্জ মামলা। আপনাকে বলে দিই, তৎকালীন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি স্যার পরিষ্কার বলেছিলেন যে এই সমস্ত যারা 12 জন পিটিশনার ছিলেন গোপীনাথ ভঞ্জ মামলায়, বলছে এনারা তদন্তে বাধা দান করতে এসেছে এবং এদেরকে সিবিআই ইন্টারোগেট করা হোক। এমন একটা রাষ্ট্রে আছে। সুতরাং যারা বলছেন যে ওএমআর পাবলিশের পর কোর্টে আসেনি, এটা সম্পূর্ণ ভুল তথ্য। এবং আপনাদেরকে বলে দিই, যখন এই ওএমআর না, বিচারপতি যেটা বলছে আপনাকে বলে দিই, উনি বলছেন এমএ ফাইল করলো 2025-এর এপ্রিলের 17 তারিখে পর্ষদ একটা এমএ ফাইল করেছিল, সেখানে বলেছিল কিছু শিক্ষক এই শিক্ষাবর্ষে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত ওরা স্কুলে যাবে ছাত্রদের স্বার্থে।
তাহলে বিচারপতি ভুল বলছেন?
যেহেতু আমাদের স্কুলে পাঠায়নি, সেই সূত্র ধরে বিচারপতি আজকে বলছেন আপনারা সেই সময় আসলেন না কেন। ওএমআর পাবলিশ হয়েছিল 2022-এর সেপ্টেম্বর অক্টোবরে, তখন আমরা কোর্টে গেছি এবং সুপ্রিম কোর্ট এই ডেটার অথেন্টিসিটি তুলে প্রশ্নই করেছিল বলে আমাদের কেপ্ট ইন অ্যাবেন্স দিয়ে পুনরায় স্কুলে পাঠিয়েছিল। গ্রুপ ডি, গ্রুপ সি, 9, 10 এবং আমাদের একাদশ দ্বাদশের ওএমআর কোনো কালেই প্রকাশ হয়নি। আমরা জানতেই পারিনি এখন ওএমআর এর কি জিনিস। আমরা যেটা পরীক্ষা দিয়ে এসেছিলাম সম্পূর্ণ 55 55 করে এসেছিলাম, কোথায় আমাদের ভুল ত্রুটি হয়েছে কোনো কোর্ট এখনো ডিসক্লোজ করেনি। সুতরাং মানে আমরা কোর্টে কেন আসিনি সেটা ওই স্কুলে যখন গেলাম না তখন কেন কোর্টে আসেনি সেই বিষয়ে বলতে চেয়েছে।
বিভিন্ন ক্ষেত্রে আইনজীবীদের দোষ এমনটা উঠে আসছে বারংবার। মুখ্যমন্ত্রী নিজেও বলছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা কেন মামলা করেছেন। চিন্ময় মণ্ডল আপনাদেরই মতন শিক্ষক, তিনিও বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্যানেল ক্যান্সেল, মানে প্যানেল বাতিলের জন্য তিনিই দায়ী। আপনার কি মত?
না দেখুন, আইনজীবী, আমি তো আইনের ছাত্র নয়, যদি বিকাশবাবু প্যানেল বাতিলের জন্য হয় তাহলে তো ভারতবর্ষে অনেক বড় বড় লয়ার ছিল। আমার পক্ষের আইনজীবী হিসেবে মুকুল রোহতগি স্যার ছিলেন সুপ্রিম কোর্টে, PS Patwalia sir ছিলেন, চন্দ্রোদয় সিং ছিলেন, কপিল সিব্বল ছিলেন, অভিষেক মনু সিংভি স্যার ছিলেন। তাহলে এতজন আইনজীবী মিলে বিকাশবাবুকে পর্যদস্ত করতে পারলেন? সুতরাং কোনো না কোনো ত্রুটি তো রেখে গেছেন, তদন্তের এমন কিছু দিক উনি তুলে ধরেছেন যেটা বিকাশবাবুকে এই মামলায় জয়লাভ করতে সহযোগিতা করছেন। আবারও বলি, এই মামলায় কেউ জয়লাভ করেনি। বিকাশবাবুরা গিয়েছিলেন এই মামলায় অংশগ্রহণ করেছিলেন সেতাবুদ্দিন মামলা বা লক্ষ্মীতুঙ্গ মামলায়, ওদেরকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য। ওনাদের যদি পিটিশনগুলো দেখেন, সমাজে পারসেপশন আলাদা হয়েছে যে বিকাশবাবু জিতেছে, কেউই এখানে জেতেনি, কারো কোনো ক্যান্ডিডেট চাকরি পায়নি, প্রত্যেকেই চাকরিচ্যুত হয়েছে। ওয়েটিংরা এই প্যানেল থেকে মানে কোনো রকম চাকরি পাওয়ার মানে সম্ভাবনাই তৈরি করতে পারেনি, পক্ষান্তরে গোটা প্যানেল বাতিল হয়ে গেছে। কারণ হয়েছে কি, এসএসসি প্রাতিষ্ঠানিক দুর্নীতি হিসাবে সুপ্রিম কোর্ট বলেছে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেই কারণে গোটা প্যানেল বাতিল করেছে।
দাদা, একেবারেই শেষ প্রশ্ন, আপনারা কি তাহলে সুপ্রিম কোর্টে যাচ্ছেন?
সুপ্রিম কোর্টে যাওয়া, আমি আগেই বললাম একটা অর্থনৈতিক ব্যাপার থাকে ওখানে মামলা ফাইল, কারণ আমাদেরকে সমাজের যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, আপনাদের মতো কিছু মিডিয়া জানি না কি উদ্দেশ্যে আমাদের মানে ইন্টারভিউ নিচ্ছেন, আমাদেরকে অচ্ছুত করে রেখেছে। তাই আমাদেরকে কেউ এসে বলবে কোনো আইনজীবী যে আপনাদের হয়ে আমরা মামলা করবো, সেটা আমরা ভাবছিও না। আমরা যদি পারি কোনো রকমভাবে আর্থিক সংস্থান করতে পারি নিজেদের কোনো কিছু ভাবে জমি জায়গা বিক্রি করে, তাহলে আমরা সুপ্রিম কোর্টে যাবো, নাহলে এখানেই বসে থাকবো।
আচ্ছা, এই যে আর্থিক সংস্থানের কথা বলছেন, 12% সুদে যে বেতন ফেরত দেওয়া, সেই বেতন কি করে ফেরত দেবে?
না, প্রথমে বলি বেতন ফেরতে পার্টিকুলার তিনটে ক্যাটাগরি বলেছে। এক, expiry panel, out of panel and who submitted blank OMR। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি তো ব্ল্যাঙ্ক নই, আমার ওএমআরটা এখনো পাবলিশ হয়নি। অবশ্যই সেখানে টাকা ফেরতের নোটিশ হলে আবার মামলা করবো, আমি আবার অবশ্যই কোর্টে দেখা করবো।